কাশ্মীরের গণহত্যায় নিহত বিতান অধিকারীর বাড়িতে গিয়ে তাঁর স্ত্রীর সঙ্গে দেখা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপরে উপস্থিত সংবাদ মাধ্যমকে তিনি জানান, এখন থেকে শুরু করে আগামী দিনে এই পরিবারের যাবতীয় প্রয়োজনে তিনি এবং তার সহকর্মীরা পাশে থাকবেন।
উনি ওঠেন ওনার বাচ্চাকে নিয়ে, বাচ্চাটা আমাদের বিধায়িকা আমার সাথী অগ্নিমিত্রা পাল মহোদয় সাথে নিয়েছিলেন। তখনই বোন বলেছিলেন যে আপনার সঙ্গে তাহলে কখন দেখা হবে? আমি বলেছিলাম আগামীকালই দেখা হবে, আপনি আজকে আপনার এই সমস্ত যে আমাদের সনাতন সংস্কৃতি অনুযায়ী দাহ ইত্যাদি করে ফেলুন, কালকে আসছি। সেই অনুযায়ী 12টায় আসবো বলেছিলাম, 12:30টার সময় আমি এসেছি এবং আমার সঙ্গে প্রায় আপনারা দেখেছেন আমি ঢুকেছিলাম মনে হয় 12টা 30, 12টা 20, এখন 1টা 10, 40 মিনিটের বেশি আমার সঙ্গে ক্লোজ ডোর মিটিং হয়েছে। একমাত্র অগ্নিমিত্রা পাল ছিলেন প্রথমটা, পরে রুদ্রনীল ঘোষ এবং শঙ্কুদেব পণ্ডা খানিকটা ছিলেন। এই কথাগুলো বাইরে বলার বিষয় নয়, আমি ওনাকে কমিট করেছি আমার সাইড থেকে, আমি যে ডিসকাশন হয়েছে বলবো না। প্রথমত যেটা বলা যাবে সেটা হচ্ছে ডেথ সার্টিফিকেট, যত তাড়াতাড়ি সম্ভব ডেথ সার্টিফিকেটটা এনে দেওয়া যায় ওটা আমরা দেখব। এবং ভারত সরকার, জম্মু কাশ্মীর সরকার বা আমাদের রাজ্য সরকার, তারা কিছু ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স ডিক্লেয়ার করছে কিনা সেটা আমরা দেখব, করা উচিত নিশ্চিতভাবে। নরেন্দ্র মোদীজি আছেন, তিনি করবেন এই পরিবারগুলির জন্য। তার সাথে সাথে আমাদের পার্টেও কিছু করার থাকবে। যদি গভর্নমেন্ট কম্পেনসেশনের বাইরে আমাদের পার্টে পশ্চিমবাংলার সচেতন রাষ্ট্রবাদী বাঙালিদের পক্ষ থেকে আমাদেরও কিছু করার দরকার থাকে, সেটা as a leader of opposition এবং এই বাংলার একজন রাষ্ট্রবাদী নাগরিক হিসেবে আমি সেই উদ্যোগটা নেব, সেটা কথা দিয়েছি। উনার নিরাপত্তা, উনার বাচ্চার ভবিষ্যৎ, এই বিষয়ে অন্য অনেকে করবেন, করছেন, এটা রাজনীতির বিষয় নয়। আমরা উনার যা যা রিকোয়ারমেন্ট উনি প্রয়োজন মনে করবেন আমরা সেটা করব। মাননীয় রুদ্রনীল ঘোষ এবং অগ্নিমিত্রা পাল সাউথ ক্যালকাটাতেই থাকেন, তারা নাম্বার শেয়ার করে নিয়েছেন, যে কোনো রকম প্রয়োজনে তারা হেল্প করবেন। শঙ্কুকে বিশেষ দায়িত্ব উনি এবং আমি দিয়েছি ডেথ সার্টিফিকেটটা কালেকশন করার জন্য এবং টিসিএস এর সঙ্গে কথা বলার জন্য। বাকি গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টগুলো কি করছে দেখে আমরা বাকিটা দেখব এবং মানডে প্রয়োজন হলে আবার ওনার সঙ্গে বসে কথা বলবো। আর উনিও যেহেতু আমাদের অপঘাতে মৃত্যু হলে 3 দিন পরে সনাতন হিন্দু সংস্কৃতি অনুযায়ী শ্রাদ্ধ শান্তি করতে হয়, মানে যেটুকু নিয়ম নিষ্ঠার মধ্যে, সেটা উনি বললেন যে আগামীকাল তিনি করার উদ্যোগ নিচ্ছেন। এই পর্যন্ত।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।